আমাদের আজকের সবক হলো গায়রে মুনসারিফের তিন নং সবক তানিস। তাহলে আমরা প্রথমেই জেনে নিব তানিসের পরিচয়। তানিস হলো এমন একটি চিহ্ন যার মাধ্যমে ইসিমের স্ত্রীলিঙ্গ হওয়া বুঝে আসে। কি বলা হলো? তানিস হলো এমন একটি চিহ্ন যার মাধ্যমে ইসিমের স্ত্রীলিঙ্গ হওয়া বুঝে আসে। যেমন ফাতেমা একটি শব্দ, ফাতেমা এখানে এমন একটি চিহ্ন রয়েছে যেটা স্ত্রীলিঙ্গ হওয়া বুঝে আসে। যেমন গুলতা, এখানে যে গুলতাটি রয়েছে এটা শব্দের স্ত্রীলিঙ্গ হওয়া বুঝে আসে বিদায় এ গুলতা এটা হলো কি তানিস, আলামতে তানিস। তাহলে আমরা তানিসের পরিচয় বুঝতে পারলাম কি, যে এমন চিহ্ন ইসিমের মাঝে এমন চিহ্ন থাকা যেটা ইসিমের স্ত্রীলিঙ্গ হওয়া বুঝে আসে। এই ধরনের তানিসের আলামত, আলামতে তানিস তিনটি, আলামতে তানিস তিনটি। এক নম্বর হলো গুলতাযুক্ত ইসিম হওয়া। কি বলা হলো? এক নম্বর গুলতাযুক্ত ইসিম হওয়া। গুলতা দুই প্রকার, গুলতা যুক্ত ইসিম দুই প্রকার। এখানে কালারিং করে দেওয়া আছে যে ক তানিসে লফজি, আর দুই নং দুই নম্বর হলো তানিসে মানবী। এখন আমরা আমাদের বুঝতে হবে তানিসে লফজি কাকে বলে। এমন ইসিম যার মাঝে গুলতা উল্লেখ থাকে। তানিসে লফজি কাকে বলে? যার মাঝে গুলতা উল্লেখ থাকে। তাহলে আমরা এক নম্বর পড়েছি যে গুলতা যুক্ত ইসিম। এই গুলতা এটা আবার দুই ধরনের হয়। একটা হলো উল্লেখ থাকে, উল্লেখ থাকলে এটাকে বলা হবে তানিসে লফজি, আর যদি উজ্জ্ব থাকে এটাকে বলা হবে তানিসে মানবী। এরপর কথা হলো তানিসে লফজি গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত। তানিসে লফজি গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো আলমে শখস হওয়া। কি হওয়া? আলমে শখস হওয়া। যেমন ফাতেমাতু, এ ফাতেমা এই শব্দের মাঝে একটি গুলতা রয়েছে, আর এই গুলতা থাকাটাই স্ত্রীলিঙ্গ হওয়া বোঝায়। বিদায় এখানে তানিস আছে এবং এটার মাঝে আলম রয়েছে বিদায় এটা গায়রে মুনসারিফ। অনুরূপভাবে তলহাতু এ শব্দটিও গায়রে মুনসারিফ, কারণ তলহা এর মাঝে দুইটি স্বভাব রয়েছে, একটি হলো আলামতে তানিস আর একটি হলো আলম। তাহলে দুইটি মেসাল পেলাম আমরা, ফাতেমাতু এবং তলহাতু। এই দুইটির মাঝে তানিস রয়েছে এবং আলম রয়েছে বিদায় এগুলো গায়রে মুনসারিফ। আর সাজারাতুন গুরফাতুন শব্দ দুইটি আলমের শখস না হওয়ার কারণে মুনসারিফ হয়েছে। তাহলে এখানে দুইটি শব্দ বলা হলো, সাজারাতুন মানে গাছ, গুরফাতুন কক্ষ। অনুরূপভাবে আরো যত শব্দ হতে পারে, সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ড, মাদ্রাসাতুন মাদ্রাসা, মিসরাতুন রোলার, মিরওয়াহাতুন পাখা, এই ধরনের যত শব্দ রয়েছে এগুলোর মাঝে আলমের শখস না হওয়ার কারণে মুনসারিফ হবে। কি হবে? মুনসারিফ। আলমের শখস এর আগে আমরা আলোচনা করেছিলাম যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝালে তাহলে আলমের শখস হবে, আর যদি কোনো শ্রেণী বোঝায়, কোনো প্রকার বোঝায়, তাহলে এটা কি হবে না, আলমে শখস হবে না, এগুলো হবে আলমে নৌ। তাহলে সাজারাতুন গাছ বলা হলে এটা একটি কি বোঝায়? একটি শ্রেণী বোঝায়, একটি প্রকার বোঝায়। গুরফাতুন এই শব্দটাও উচ্চারণ করা মাত্রই কি বুঝে আসে? একটি কক্ষ বুঝে আসে। বিদায় এগুলো আলমের শখস নয়, এগুলো হলো কি আলমে নৌ। আর আলমে নৌ এটা কি হয় না, গায়রে মুনসারিফের স্বভাব হয় না। এরপরে ছিল তানিসে মানবী, এমন ইসিম যার মাঝে গুলতা উল্লেখ থাকে না, বরং আরবদের থেকে শুনে শুনে মুয়ান্নাস বলতে হয়। তাহলে তানিসে মানবী আমরা বুঝতে পারলাম যে যে শব্দের মাঝে আলামতে তানিস থাকে না, কিন্তু আরবরা এটাকে কি পড়ে, গায়রে মুনসারিফ পড়ে, এটাকে মুয়ান্নাস বলে। আরববাসী কি বলে? এটা মুয়ান্নাস। এই কারণে আমরাও কি তাদের থেকে শুনে শুনে মুয়ান্নাস বলি, যেহেতু ভাষাটা হলো তাদের, আরবি ভাষা এটা হলো কি তাদের, এই কারণে আমরা তাদের কি করি, অনুসরণ করি। যেমন জাইনাবু, এই শব্দটির মাঝে তানিসের কোনো আলামত নেই, মানে গুলতা এখানে উল্লেখ নেই, কিন্তু আরববাসীরা এটাকে মহিলার নাম হিসাবে মুয়ান্নাসের হুকুম দিয়েছেন। অনুরূপভাবে মারিয়ামু, এটাও মহিলার নাম হওয়ার কারণে মুয়ান্নাসের হুকুম দিয়েছেন। আইনুন চক্ষু, শরীরের জোরালো অঙ্গ যেগুলো আছে সেগুলো কি তা সেগুলোকেও তারা মুয়ান্নাসের হুকুম দিয়েছেন। আইনুন দুই চক্ষু, রিজুলুন পা, তাকে মুয়ান্নাসে সেমাইউ বলা হয়। তাকে কি বলা হয়? মুয়ান্নাসে সেমাইউ বলা হয়। তাহলে আমরা তানিসে মানবীর পরিচয় বুঝতে পারলাম যে যেগুলোর মাঝে মূলত গুলতা নেই, কিন্তু আরববাসীরা তাকে মুয়ান্নাসের হুকুম দেয়, এগুলো হলো তানিসে মানবী। আর তানিসে মানবীর অপর নাম হলো মুয়ান্নাসে সেমাই। তানিসে মানবীর অপর নাম হলো কি মুয়ান্নাসে সেমাই।
তানিসে মানবীটি গায়রে মুনসারিফ হওয়ার জন্য দুইটি শর্ত, অথবা মুয়ান্নাসে সেমাই গায়রে মুনসারিফ হওয়ার জন্য দুইটি শর্ত। এক নম্বর হলো আলমে শখস হওয়া। কি হওয়া? আলমে শখস হওয়া। আর দুই নম্বর হলো তিন জিনিসের যে কোনো একটি থাকা। তিন জিনিসের যে কোনো একটি থাকা। তিন জিনিস কি কি? তিন অক্ষরের চেয়ে বেশি হওয়া, যেমন জাইনাবু। এখানে দুইটি শর্ত রয়েছে, একটি হলো আলমে শখস এবং আরেকটি হলো তিন জিনিসে তিন অক্ষরের চেয়ে বেশি। বিদায় এ তানিসে মানবটা কার্যকারী স্বভাব। এখান থেকে আমাদের এটা বুঝতে হবে সকল তানিস কার্যকারী স্বভাব নয়। সকল তানিসে মানবী কিনা কার্যকারী স্বভাব নয়। তানিসে মানবী কার্যকারী স্বভাব হওয়ার জন্য দুইটি শর্ত, একটি হলো আলমের শখস হওয়া আর দুই নম্বর হলো তিন জিনিসের যে কোনো একটি থাকা। তাহলে এই তানিসটা কি হবে? কার্যকারী স্বভাব হবে। মারিয়ামু, এখানে দুইটি জিনিস রয়েছে বিদায় এটা এই তানিসটা কার্যকারী স্বভাব। দুইটি জিনিস কি কি? একটি হলো আলমের শখস এবং অপরটি হলো তিন অক্ষরের চেয়ে বেশি, বিদায় এখানে তানিসটা কার্যকারী স্বভাব। তাহলে আমরা গায়রে মুনসারিফের স্বভাব বলতে গেলে কি কি বলতে পারি? যে একটি হলো আলম, আরেকটি হলো তানিস। আবার এটা বলা যাবে না যে তিন অক্ষরের চেয়ে বেশি হয়েছে। তাহলে গায়রে মুনসারিফের স্বভাব বলার ক্ষেত্রে ওই নয়টির কোনটা কোনটা পাওয়া গেছে এটা বলতে হবে। তাহলে নয়টি কোনটা? যে একটি হলো আলম আর একটি হলো তানিস। অনুরূপভাবে কুলসুম, এটার মধ্যেও কি আলম এবং কি তানিস রয়েছে। খ নম্বর হলো তিন অক্ষর হলে মাঝের হরফ হরকত যুক্ত হওয়া। তিন অক্ষর হলে মাঝের হরফ কি হওয়া? হরকত যুক্ত হওয়া। যেমন সাকারু, এ সাকারু শব্দটি তানিসে মানবী। এটাকে তানিসে মানবী অথবা সেমাই কেন বলা হয়? এটা স্থানের নাম। যত স্থানের নাম হবে এগুলোকে মুয়ান্নাসে সেমাই তানিসে মানবী বলা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন ওয়ামা আদরাকা মা সাকারু, আপনি কি জানেন সাকার কি জিনিস? এ সাকার শব্দটি কোরআনুল কারিমে এক পেশ দ্বারা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এক পেশ দ্বারা বর্ণনা করেছেন, বিদায় এটা গায়রে মুনসারিফ। তাহলে এখন আমরা গায়রে মুনসারিফের স্বভাব কি কি এটা খুঁজব। গায়রে মুনসারিফের স্বভাব হলো এক নম্বর আলম, আর দুই নম্বর হলো কি, যেহেতু স্থানের নাম এই কারণে এটা আমরা তানিস বলতে পারি। বাকি এই তানিসটা এখানে কার্যকরী হওয়ার জন্য দুইটি শর্ত বলা হয়েছে। এক নং শর্ত হলো আলমের শখস হওয়া। সাকারের শব্দটা আলমের শখস।
কেন এটা আলমে শখস? সাকারু বলা হলে এটা আল্লাহ তাআলার বানানো জাহান্নামকে বোঝানো হয়, এটা অন্য কারো বানানো জাহান্নামকে নমরুদের যে বানিয়েছিল, নমরুদ ছয় মাস আগুন জ্বালিয়ে যা বানিয়েছিল ওইটাকে বোঝায় না। দুনিয়াতে কেউ জাহান্নাম সৃষ্টি করতে পারবে না। এই কারণে সাকর বলা হলে এটা নির্দিষ্ট একটিকে বোঝায়, এটা হলো আল্লাহ তাআলার বানানো জাহান্নাম। এই কারণে এখানে আলমের শখস রয়েছে এবং শব্দটি তিন অক্ষর হয়ে মধ্য অক্ষর হরকতযুক্ত হয়েছে বিধায় এটা গায়রে মুনসারিফ। খ নম্বর অনারবি হওয়া। মাহু জুরু দুটি শহরের নাম। এ মাহু জুরু এটাও কি মুয়ান্নাস। বাকি এই মুয়ান্নাসটি কার্যকরী হওয়ার জন্য কি কি শর্ত ছিল? একটি হলো আলমের শখস হওয়া, আর দুই নং হলো তিন জিনিসের যে কোনো একটি থাকা। এখানে অনারবি হয়েছে বিদায় এই দুই শব্দে মুয়ান্নাসটির কার্যকরী স্বভাব হয়েছে। আর আমরা মুয়ান্নাস কি হিসেবে বললাম? যেহেতু শহরের নাম, যত স্থানে নাম রয়েছে সবগুলোই কি মুয়ান্নাস। তাহলে আমরা গায়রে মুনসারিফ স্বভাব বলতে গেলে কি কি বলতে পারি? একটি হলো আলম আর অপরটি হলো তানিস। তাহলে আমরা এখানে তানিসের প্রথম আলামত নিয়ে আলোচনা করলাম গুলতা। এরপর দুই নং হলো আলিফে মাকসুরা আর তিন নং হলো আলিফে মামদুদা। আমাদের আলিফে মাকসুরা এবং মামদুদার আলোচনা অনেক লম্বা হবে, এই ক্লাসটা এটা ধাপে ধাপে করতে হবে। এটা এক ক্লাসে আনা কষ্টকর হয়ে যায় এবং ছাত্ররা বুঝতেও কি হয়ে যায়, একটু কষ্ট হয়ে যাবে। এই কারণে আমি এখন এটার মূলক্ষর নিয়ে কিছু আলোচনা করব। আমাদের প্রথম কাজ হলো আলিফে মাকসুরা মামদুদা কোন স্থানে মূলক্ষর হয় এবং কোন স্থানে অতিরিক্ত হয় এটা আগে আমাদের বুঝতে হবে। এই কারণে আমি এখানে এই পৃষ্ঠায় চারটি লাইন রয়েছে এবং নিচে এগুলোর বিস্তারিত আলোচনা দেওয়া আছে, এগুলো আমি ইনশাল্লাহ এখন আলোচনা করব। যে এগুলো ওয়াহেদের শেষে মূলক্ষর হতে পারে, ওয়াহেদের শেষে মূলক্ষর হতে পারে। আমি এখন এই আলোচনাগুলো কেন করতেছি? কেননা এ আলিফে মাকসুরা, আলিফে মামদুদা এগুলোর উপর নির্ভরশীল হলো গায়রে মুনসারিফ হওয়া না হওয়া। এগুলো যদি মূলক্ষর হয় মুনসারিফ হবে, যদি অতিরিক্ত হয় তাহলে গায়রে মুনসারিফ হবে। তাহলে আমাদের কোনটা মূলক্ষর কোনটা অতিরিক্ত এটা আগে বুঝতে হবে। যেমন এখানে রয়েছে আল মানা, আল মানা, এরপর আল হুদা, আল মানা আল হুদা, এরপর আল আস, তিনটি শব্দের উদাহরণ দিয়েছি। এই তিনটাই হলো আলিফে মাকসুরার উদাহরণ। এই তিনটাকে আলিফে মাকসুরা কেন বলা হয়? কেন এই শব্দের শেষে এক আলিফ টান থাকে এবং এই এক আলিফের পরে ছোট্ট কোনো হামজা নেই বিদায় এটা হলো আলিফে মাকসুরা। আলিফুন মাকসুরাতুন, খাটো আলিফ। খাটো আলিফ কখন হয়? যখন এক আলিফ হয়, এটা হলো খাটো আলিফ। আর এরপরে যে তিনটি উদাহরণ রয়েছে দোয়াউন, ইফতাউন, সামাউন, এই তিনটি উদাহরণে আলিফের পরে ছোট্ট একটা হামজা রয়েছে বিদায় এটাকে আলিফে মামদুদা বলা হবে। এখানে তুলনামূলক লম্বাটা বেশি হবে। দোয়াউন, ইফতাউন, সামাউন। এর আগে যে তিনটে উদাহরণ রয়েছে ওই তিন উদাহরণে লম্বাটা ছোট হবে, যেমন আল মানা একালিফ, আল হুদা, আল আস। এই কারণে এগুলোকে বলা হয় কি আলিফে মাকসুরা। দোয়াউন, ইফতাউন, সামাউন এগুলো হলো আলিফে মামদুদা। বাকি এখানে আমাদের আলোচ্য বিষয় হলো মূলক্ষরে জানা। এখানে একটি হুকুম বলা হয়েছে, মানে মূলক্ষরে হতে পারে। তাহলে এখানে টিকা দেওয়া আছে, এক নং টিকা, যে আল আস, আইন সদ ওয়াও, আইন সদ ওয়াও, এ ওয়াওটি সরাসরি আলিফ হয়েছে। আল হুদা, আল হুদা, হা দাল ইয়া, এই যে এখানে হা দাল ইয়া মূলক্ষর হিসেবে দেওয়া আছে। আল মানা, এখানে আল মানা আইন নুন ইয়া, আল মানা এর মাঝে মূল অক্ষর হলো আইন নুন ইয়া, আর এর আগে যে অক্ষরগুলো রয়েছে আলিফ লাম, এটা তো ভিন্ন। মিম রয়েছে, এ মিমটি হলো এটা ইসমে মফউলও হইতে পারে, ইসমে জরফেরও হইতে পারে, দুটোটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব এই মিম হলো অতিরিক্ত, এখানে মূল অক্ষর আইন নুন ইয়া। এই উদাহরণগুলোতে আলিফে মাকসুরাটি মূল অক্ষরের ওয়াও কিংবা ইয়া থেকে পরিবর্তন হয়ে এসেছে বিদায় আলিফে মাকসুরাটি ওয়াহিদের শেষে মূল অক্ষরে হয়েছে। তাহলে কথাটাই কথাটি কি বলা হলো, এখানে তিনটি মেসাল, এই তিন মেসালে শেষে যে ইসমে মাকসুর রয়েছে, আলিফে মাকসুর রয়েছে, এই আলিফে মাকসুরাটি মূলক্ষর ওয়াও কিংবা ইয়া থেকে পরিবর্তন হয়ে এসেছে বিদায় এটা মূলক্ষর। এরপর যে তিনটি মেসাল ছিল দোয়া উন, ইফতা উন, সামা উন, এই তিন মেসালে সামা উন এখানে মূলক্ষর সিন মিম ওয়াও, ইফতা উন এখানে মূলক্ষর ফা তা ইয়া। আগেরটার মাঝে বলা হয়েছে সিন মিম ওয়াও, এ ওয়াও এটি সামা উন, এ আলিফ সিন মিম আলিফ আলিফ আছে, এ আলিফ এর নাম হলো আলিফে জায়দা। আলিফে জায়দা পরে যদি ছোট্ট হামজা মানে ওয়াও বা ইয়া হয়, এইটা হলো একটি তালিল হয়েছে এখানে যে আলিফে জায়দা পরে ওয়াও বা ইয়া হলে ওয়াও ইয়া কি হয়ে যায়, হামজা হয়ে যায়। তাহলে সামা উন এ ওয়াওটি কি ছিল, এই হামজাটি মূলত ওয়াও ছিল।
তাহলে এটা মূলক্ষরের। বাকি আলিফে মামদুদা সর্বদাই কি জায়েদা। আলিফে মামদুদা এ সামাউন, হামজার পূর্বে যে আলিফটা থাকবে এই আলিফটা সর্বদাই কি হবে? জায়েদা হবে। আমরা মুখে যদি বলি আলিফে মাকসুরা মূলক্ষর হতে পারে, জায়েদা হতে পারে। আলিফে মাকসুরা দ্বারা উদ্দেশ্য হলো শেষের ছোট্ট হামজাটি। এরপরে হলো ইফতাউন, এখানে ফা তা ইয়া, ফা তা ইয়া, এই ইয়াটি শেষে কি হয়েছে? হামজা হয়েছে। দোয়া উন, দোয়া উন এর শেষে যে হামজাটি রয়েছে, হ্যাঁ হামজাটি মূলত ওয়াও ছিল, ওয়াওটি হামজা হয়েছে। এটি মোতালের ছাব্বিশটি কায়দা রয়েছে, এর মাঝে উনিশ নং একটি কায়দা, আলিফে জায়দা পরে ওয়াও বা ইয়া হলে ওয়াও ইয়া হামজা দ্বারা রূপান্তর হয়ে যায়, বিদায় এ ওয়াওটি হামজা হয়েছে। এই উদাহরণগুলোর শেষে হামজাটি মূলক্ষরের ওয়াও কিংবা ইয়া থেকে পরিবর্তন হয়ে এসেছে বিদায় হামজাটি ওয়াহিদের শেষে গিয়ে মূলক্ষরে হয়েছে। তাহলে আল মানা, আল হুদা, আল আস, দোয়া উন, ইফতা উন, সামাউন, এগুলো হলো কি শেষের আলিফটি, আলিফে মাকসুরা এটা মূলক্ষরের, আর আলিফে মামদুদা পরে যে ছোট্ট হামজাটি রয়েছে এটা হলো মূলক্ষরের। তাহলে আমরা মূলক্ষরগুলো বুঝলাম। এরপরে এবং জমার শেষে মূলক্ষর হতে পারে, জমার শেষে মূলক্ষর হতে পারে, যেমন এখানে রয়েছে আবনা উন, আহিয়া উন, সামা উন, তিনটি উদাহরণ, আবনা উন, আহিয়া উন, সামা উন। এখানে তিন নং টিকা রয়েছে, এ তিন নং টিকা বলা হয় আসমা উন সিন মিম ওয়াও, ইসমুন জমাকে আসমা উন সিন মিম ওয়াও, ওয়াওটি হামজা দ্বারা রূপান্তরিত হয়েছে বিদায় এ হামজাটি মূলক্ষর। ইবনুন এর মূলক্ষর বানুন ওয়াও, বানুন ওয়াও, এ ওয়াওটি আলিফে জাদা পড়া আসার কারণে কি হামজা দ্বারা রূপান্তরিত হয়েছে বিদায় এটা কি মূলক্ষরের। হাইয়ুন মূলক্ষর হলো কি হা ইয়া ইয়া, এটি এই ইয়াটি এ আহিয়ায়ুন, আলিফে জাদার পরে ইয়া আসায় ইয়াটি হামজা দ্বারা রূপান্তরিত হয়েছে বিদায় এটি মূলক্ষরের। আর এই তিনটি শব্দই কি জমা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে জমা শেষে হামজাটি কি হয়েছে, মূলক্ষরে হয়েছে। এটা বলা হলো এই উদাহরণগুলোতে শেষে হামজাটি মূলক্ষরের ওয়াও কিংবা ইয়া থেকে পরিবর্তন হয়ে এসেছে বিদায় হামজাটি জমা শেষে মূলক্ষরে হয়েছে। আর এরপরে হলো ওর, এ কোরা শব্দটি এটা করিয়াতুন, এর জমা হলো কি কোরা, এর মূলক্ষর কফ র হামজা, কফ র হামজা। এখানে শেষে যে ইয়াটি রয়েছে ইয়াটি তালিল হয়ে আলিফ হয়েছে। এই ইয়াটি হামজা থেকে রূপান্তর কয়েকটা তালিল হয়েছে এই শব্দের মাঝে, কফ র হামজা, হামজাটি ইয়া হয়েছে আর ইয়াটি আলিফ হয়েছে। অতএব এখানে যে আলিফে মাকসুরা রয়েছে এটা মূলক্ষরের। আলিফে মাম মাকসুরা আলিফে মামদুদা ওয়াহেদের শেষে অতিরিক্ত হতে পারে। ওয়াহেদের এই কথাগুলো বলা হইতেছে এজন্য যে সামনের সবকটি মূলক্ষরে এবং জায়দা হওয়ার উপর নির্ভরশীল। কারণ সামনে বলা হবে কি মূলক্ষরে হলে মুনসারিফ আর অতিরিক্ত হলে গায়রে মুনসারিফ, তাহলে আমাদের তো মূলক্ষর বুঝতে হবে নাকি, এই জন্য এগুলো বলা হইতেছে। মূলক্ষরে হলে যে মুনসারিফ, কেননা আমরা উচ্চারণ কি করি আল আল কালিমাতু লফজুন উদিয়া লিমা আনান, এ মা আনান, মা আনান তানমিন কেন দেওয়া হলো? কেন এটা মুনসারিফ। যদি গায়রে মুনসারিফ হতো তাহলে মা না বলা হতো, কি বলা হতো? মা না বলা হতো। তাহলে মূলক্ষরে হলে মুনসারিফ, আর যদি অতিরিক্ত হয় তাহলে গায়রে মুনসারিফ। এখন যে কথাগুলো বলা হইতেছে আলিফে মাকসুর আলিফে মামদুদা ওয়াহেদের শেষে অতিরিক্ত হতে পারে, তার মধ্যে অতিরিক্ত হলে কি হবে? গায়রে মুনসারিফ। এই যে এখানে যে উদাহরণগুলো দেওয়া রয়েছে এগুলোর একটির মাঝে তানমিন আসে নাই, এগুলোর একটির মাঝে কি আসে নাই? তানমিন আসে নাই। যেমন হোবলা, বুশরা, জিকরা, এগুলোর মাঝে কি তানমিন দিয়ে উচ্চারণ করা হয় না। জিক্রু রহমতি রব্বিকা আবদাহু জাকারিয়া, জাকারিয়া, জাকারিয়ান এরকম বলা হয় না, জাকারিয়া বলা হয়। হোবলা, এ হোবলা উচ্চারণ করা হয়। বুশরা, এটাকে বুশরান তানমিন দিয়ে উচ্চারণ করা হয় না। কেন উচ্চারণ করা হয় না? কেন এগুলো গায়রে মুনসারিফ। তাহলে অতিরিক্ত হলে গায়রে মুনসারিফ হবে। তাহলে এখানে আমি যেটা বুঝাইতে চাচ্ছি এটা হলো অতিরিক্ত। তাহলে হা বা লাম, হোবলা, বুশরা, জিক্র, চার নং টিকায় যে এগুলোর মূলক্ষর এখানে একসাথে দেওয়া আছে, ওই যে পরে আবার বাই দ উ সাউদা উ, আগের তিনটি ছিল আলিফে মাকসুরা আর এখন তিনটি হলো আলিফে মামদুদা, সবগুলো একসাথে একসাথে দেখানো হইতেছে যে হোবলার মাঝে হা বা লাম, তাহলে শেষে ইয়াটি অতিরিক্ত। বুশরা, এখানে বা শিন র, শেষে ইয়াটি অতিরিক্ত। জিক্র জাল কাফরা, শেষে ইয়াটি অতিরিক্ত, এবং এই ইয়াটি কি হয়? ইসমে মাকসুর হয়, আলিফে মাকসুরা হয়। অতএব এই তিন মেসালে তিন উদাহরণে আলিফে মাকসুরাটি অতিরিক্ত হয়েছে। এবং বাই দ উ, এখানে বা ইয়া দদ মূলক্ষর, অতএব শেষে হামজাটি অতিরিক্ত। সাউদা ও সিন ওয়াও দাল, সিন ওয়া দাল হওয়ার কারণে শেষে হামজাটি অতিরিক্ত। হাম রা ও হা মিম রা, শেষে হামজাটি অতিরিক্ত। তাহলে এখানে যে ছয়টা মেসাল দেওয়া হলো, এই ছয় মেসালে শেষে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা অতিরিক্ত। আলিফে মামদুদা দ্বারা উদ্দেশ্য শেষের ছোট্ট হামজাটি। এরপর হলো আর এই ছয়টি মেসাল ওয়াহেদের ছিল। আর এরপর বলা হয় এবং জমার শেষে অতিরিক্ত হতে পারে। জমার শেষে কি হতে পারে? অতিরিক্ত হতে পারে। যেমন এখানে ছয়টা মেসাল দেওয়া, মারদ, কতলা, জারহা, আম্বিয়া উ, উলামা উ, সোহাদা উ। পাঁচ নং টিকা। মারদ মূলক্ষর মিম র দদ, কতলা কফ তা লাম, জারহা জিম র হা। তাহলে এই তিন উদাহরণে শেষে আলিফে মাকসুরাটি অতিরিক্ত। এবং ওলামা উ, ওলামা উ, আইন লাম মিম, শেষে হামজাটি অতিরিক্ত। সোহাদা উ, শিন হা দাল, শেষে হামজাটি অতিরিক্ত। আম্বিয়া উ, এটা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। আম্বিয়া, এখানে কি কি আছে? নুন বা ইয়া। এই ইয়াটি মূলত হামজা ছিল। এই ইয়াটি মূলত কি ছিল? হামজা। যে মূলক্ষর কি নুন বা হামজা, কাঁচা পড়া হামজা হওয়ায় এই যে মি আরুন একটি কায়দা রয়েছে, মি আরুন। কাঁচা পড়া হামজা হলে হামজাটি কি হয়ে যায়? ইয়া দ্বারা রূপান্তরিত হয়। এই নিয়মের ভিত্তিতে আম্বি আ উ প্রথম হামজাটি ইয়া দ্বারা রূপান্তরিত হয়েছে বিদায় এর শেষে হামজাটি জায়দা। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে, এই উদাহরণগুলোতে কোনটিতে মাকসুর ইয়া জায়দা আর কোনটিতে মূলক্ষর, এ সম্পর্কে এ পরের পৃষ্ঠায় বলা হয় কি। তাহলে আমরা সংক্ষিপ্ত মনে রাখতে হবে, যদি মূলক্ষর হয় তাহলে মুনসারিফ, তানমিন দিয়ে উচ্চারণ করতে হবে, আর যদি অতিরিক্ত হয় তাহলে গায়রে মুনসারিফ। যে প্রথম এখানে যে এখানে যে উদাহরণগুলো রয়েছে এই সবগুলো তানমিন দিয়ে উচ্চারণ করা হবে যদি আলিফলাম না থাকে। এখানে দা আল মানা আলিফলাম সহ, আর আলিফলামকে বিলুপ্ত করা হলে কি হবে? আল মানান হুদান আসন। এরপর তিনটি উদাহরণে এখানে তানমিন দেওয়া আছে, দোয়া উন, ইফতা উন, সামা উন। তাহলে আজকে এতটুকু সবক যে আলিফে মাকসুরা কোন উদাহরণে মূলক্ষরে কোন উদাহরণে জায়দা, এটা বুঝতে হবে। ইনশাল্লাহ এটা যদি বুঝে আসে এরপরে সবকটা বুঝতে কি সহজ হবে। এখানে কোরআনের আয়াত দ্বারা এগুলো দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।